নমস্কার বন্ধুরা, Mina's Kitchen-এ আরও একবার সবাইকে স্বাগত। বাজারে এখন তাল খুব সস্তা হয়ে গেছে। তালের নানা রকম রেসিপির মধ্যে তালের বড়া বা ফুলুরি খুব জনপ্রিয়। আজকে আমি তালের ফুলুরি করে দেখাবো চালের গুঁড়ো ছাড়াই। এই বাটির এক বাটি আমি তালের পাল্প নিলাম। তালের পাল্পটা আগেই ছেঁকে রেডি করে রেখেছিলাম। তালের পাল্পের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। একটা নারকলের কোড়া সেটাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। নারকল আর চিনিটা মিশিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিচ্ছি। এখন 1.5 কাপের মতো সুজি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এখানে হাফ কাপ ময়দা আছে, সেটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, সুজিটাও বেশ নরম হয়ে গেছে। দেখুন মাখাটা ঠিক এরকম হবে। এবার আমি এগুলো ভাজা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে যাতে ভালো মতো ভাজা হয়। মাঝারি আছে ভেজে নিতে হবে। একটা বাটিতে জল নিয়েছি, মাঝে মাঝে জলের মধ্যে হাতটা এরকম ডুবিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে বড়ার মতো দিতে হবে। মিডিয়াম আঁচেই বড়াগুলো ভাজতে হবে। আঁচ বাড়িয়ে দিলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। এইভাবে 10-12টা করে দেব, দিয়ে 7-8 মিনিট ধরে ভাজতে হবে যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যায়।
ঠিক এইভাবে লাল করে ভেজে তুলতে হবে। চালের গুঁড়ো ছাড়া নারকোল, সুজি আর সামান্য ময়দা দিয়ে এত সুন্দরভাবে যে তালের বড়া করা যায়, না করলে বুঝতেই পারবেন না। এই বড়াগুলো উপর থেকে যেমন কড়কড়ে হবে, ভিতর থেকে তেমনি সফট। আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন তালের বড়াগুলো যেমন উপর থেকে কড়কড়ে হয়েছে, ভেঙে দেখাচ্ছে যেমন ভিতরটা একদম সফট হয়েছে, ভালো মতো ভাজাও হয়ে গেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।